আজকের এই অনুষ্ঠানটি মরহুম উসমানুল্লাহ ট্রাস্ট কর্তৃক আয়োজিত মরহুম শাহ আলম সাহেবের স্মরণে দোয়া মাহফিল।
আমরা যাকে নিয়ে দীর্ঘদিন এই প্রতিষ্ঠান পরিচালনা করেছিলাম, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ প্রধান শিক্ষক মরহুম শাহ আলম সাহেব, কিছুদিন আগে উনি মারা গেছেন।
এই বাচ্চাগুলোর হায়াতে তৈবা আল্লাহ দান করতা, আমি আল্লাহর কাছে দোয়া কামনা করলাম।
আমার প্রিয় ছোট ভাই জুবের, শুয়েব, আরিয়ান যারা প্রবাসে আছেন তাদের দাদার নামে একটি ট্রাস্ট গঠন করেছেন। এই ট্রাস্টের মাধ্যমে ওনারা বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রাম, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ান, স্কুল মাদ্রাসা, বিভিন্ন ধরনের যে সামাজিক কাজগুলো আছে ওনারা এই কাজে অংশগ্রহণ করেন এবং এলাকার দুর্দশা লাঘবের জন্য তারাও কাজ করে যাচ্ছেন। আমি ধন্যবাদ জানাই উসমানুল্লাহ ট্রাস্টের কর্তৃপক্ষ। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার প্রিয় চাচা হাজী মবশির আলী সাহেব, উপস্থিত আছেন আমাদের বালাগঞ্জ উপজেলা পরিষদের সাবেক দুইবারের নির্বাচিত ভাইস চেয়ারম্যান আলী আসগর সাহেব, আমাদের মধ্যে উপস্থিত আমার ছোট ভাই ছাত্রদল নেতা শেখ মিজান, মরহুম শাহ আলম সাহেবের দুই সন্তান আমাদের পাশেই থেকে আজকে এই দোয়া মাহফিলে তারা তাদের পিতার জন্য দোয়া করেছে। আমরা জানি সন্তানের দোয়া কখনো ফেরত যায় না। আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম Ayna টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান আমরা যাকে নিয়ে দীর্ঘদিন এই প্রতিষ্ঠান পরিচালনা করেছিলাম, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ প্রধান শিক্ষক মরহুম শাহ আলম সাহেব, কিছুদিন আগে উনি মারা গেছেন, মৃত্যুবরণ করেছেন। আজকের এই শোকসভা ওনার জন্য আমরা ওনার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দেয় এবং ওনার পরিবারকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পাশাপাশি আজকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের হামসাপুর গ্রামের মরহুম উসমানুল্লাহ সাহেব, ওনার নামে যে ট্রাস্ট গঠন করা হয়েছে, ট্রাস্টের কর্তৃপক্ষ সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এ তো একটি ভালো কাজ করার জন্য ওনারা অতীতেও বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে আসছেন। আমরা ট্রাস্টি ভাইদেরকে অনুরোধ করব যে আগামী দিনেও আরও বড় বড় কাজ করার জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ার জন্য, স্কুল প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই ট্রাস্টি কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখি আগামী দিনেও আমরা ওদের পাশে থাকবো। ওনারা যে প্রোগ্রাম করবেন, যে কাজ করবেন, আমরা একত্রতা পোষণ করে তাদেরকে সহযোগিতা করব।
আজকের এই দোয়ার মাহফিল উদ্দেশ্য হইল শাহ আলম স্যারের উদ্দেশ্যে।
আমার আব্বা হাজী উসমানুল্লাহ সাহেবের, মরহুম হাজী উসমানুল্লাহ সাহেবের ট্রাস্টর পক্ষ থেকে আমরা এই দোয়ার মাহফিলের আয়োজন করিয়াছি। আপনারা দোয়া রাখবা সবসময়, আমার বাচ্চাগুন এইভাবে ও দিনের পথে থাকতা, সবে দোয়া করবা। আর এই বাচ্চাগুন তোর হায়াতে তৈবা আল্লাহ দান করতা, আমি আল্লাহর কাছে দোয়া কামনা করলাম।